সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Janatar goyenda-র জনতার কথায়। যে যেখানে বসে অনুষ্ঠান দেখছেন সবাইকে স্বাগত। দর্শক, 24শে জুলাই গণঅভ্যুত্থান আহত যোদ্ধা ও শহীদ পরিবারের সক্ষম সদস্যরা সরকারি আধা সরকারি চাকরিতে অগ্রাধিকার পাবেন। এটা জানিয়েছেন কে? মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক-ই-আজম। এটা কি মেধা নাকি কোটা? এটা একটা কোশ্চেন। আমি বীর মুক্তিযোদ্ধার সন্তান, বিষয়টা আমার জানার খুব ইচ্ছা। আমি উপদেষ্টা আজম ফারুক ই আজমকে আমি বলতে চাই বা আমি তার কাছ থেকে জানতে চাই, এটা কি মেধা নাকি কোটা, কোনটাই? এই মেধা কোটা নিয়ে যেই গণ অভ্যুত্থান হয়েছিল এবং যেই যোদ্ধা এবং শহীদ হয়েছিল যারা, তাদেরকে সমর্থন করে ওই সময় আমি স্ট্যাটাস দিয়েছিলাম যে কোটা প্রথা বাতিল করা হোক, আমি একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান, আমিও কোটা চাই না, মেধার জয় হোক, কারণ মেধা থাকলে বাংলাদেশ জিতবে, এদেশের মানুষগুলো জিতবে, এদেশের মানুষের একটা বিশাল বিস্তর ঘটবে সারা বিশ্বে। তাহলে আজকে যে আপনি আবার মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক-ই-আজম, আপনি যে এটা ঘোষণা করলেন যে শহীদ পরিবারের সক্ষম সদস্যরা সরকারি আধা সরকারি চাকরিতে অগ্রাধিকার পাবেন, তাহলে তখনকার কোটা কেন বাতিল করা হলো? এটা একটা কোশ্চেন। আওয়ামী লীগ, আপনাদেরকে বলতে চাই যে আপনারা আওয়ামী লীগ মুক্তিযোদ্ধাদের বিতর্ক করে দিয়েছেন, মুক্তিযুদ্ধকে বিতর্ক করে দিয়েছেন। আমি বীর মুক্তিযোদ্ধার সন্তান হিসাবে ঘৃণা জানাই আপনাদেরকে, কারণ আমি একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান। এই দেশ সবাই মিলে স্বাধীন করেছিল, আপনারা শুধু এককভাবে আপনাদের দিকে নিয়ে একটা বিতর্ক সৃষ্টি করেছেন, মুক্তিযুদ্ধের পক্ষে, মুক্তিযুদ্ধের বিপক্ষে। আজকে এই গণ অভ্যুত্থান, জুলাই গণ অভ্যুত্থান আপনাদের কারণে হয়েছে, আপনারা পক্ষ বিপক্ষ তৈরি করেছেন। আজকে দেখেন বাংলাদেশ আবারও দুইটি শিবিরে বিভক্ত হলো, একটা হলো কি গণ অভ্যুত্থানের যোদ্ধা, আর একটা হচ্ছে মুক্তিযোদ্ধা। আমরা যারা মুক্তিযোদ্ধার সন্তান রয়েছি, এটা একটা শিবির হয়ে গেল, আরেকটা হয়ে গেল 24শে জুলাই গণ অভ্যুত্থানের যোদ্ধা। এটা একমাত্র এটার জন্য আপনারা আওয়ামী লীগ দায়ী, এই দেশকে দুই ভাগে বিভক্ত করার জন্য। আপনারা এই দেশটাকে একেবারে নিজেদের একটা পারিবারিক একটা প্রতিষ্ঠান মনে করেছেন। আজকে দেশটাকে বিভক্ত করে দিয়েছেন। এত এত কষ্টে অর্জিত স্বাধীনতা, যারা যুদ্ধে গিয়েছিলেন সেই সময়, আমি প্রায় একটা কথা বলে থাকি, সেটা হলো যারা যুদ্ধে গিয়েছিলেন তারাই মুক্তিযোদ্ধা। কারণ তখন তো আমার বাবা যুদ্ধে গিয়েছিল, ওনারা কিন্তু যুদ্ধে যাননি। কারণ বাংলাদেশে কি তখন, বাংলাদেশে 2 লাখ মুক্তিযোদ্ধা, বাংলাদেশে কি তখন 2 লাখ মানুষ ছিল? 7 কোটি মানুষ ছিল তখন। 7 কোটি থেকে যদি আমি শিশু, মহিলা, বৃদ্ধ তাদেরকে বাদ দিই, সেটা 4 কোটি, 5 কোটি, 6 কোটি, 1 কোটি মানুষও তো ছিল নাকি? তো 2 লাখ মুক্তিযুদ্ধ হবে কেন?
এটা একটা বিষয়। আপনারা যেই কাজটি করেছেন আওয়ামী লীগ, বাংলাদেশকে যেভাবে বিভক্ত করে দিয়েছেন, এইটা ঠিক হয়নি, এটা মোটেই ঠিক না। আজকে এই বাংলাদেশে আপনাদের কারণে বিভক্তি, আপনাদের কারণে বাংলাদেশে আজকে এই অবস্থা, আজকে আপনাদের কারণে বাংলাদেশের গণ অভ্যুত্থান, আপনাদের কারণে বা অনেক অনেক কারণের মানে আপনারা বিশাল একটা কারণ হয়ে দাঁড়িয়েছেন আওয়ামী লীগ। নিষিদ্ধ আপনি হন না। আজকে মেধা না কোটা যে যুদ্ধ শুরু হয়েছিল, সে বাধ্য হয়েছে সে আজকে আবার তারা দিতে। কিন্তু আমি তো আঘাত পাচ্ছি বীর মুক্তিযুদ্ধের সন্তান হিসাবে। আজকে বীর মুক্তির সন্তান হিসেবে পরিচয় দিতে নিজেকে অনেক অনেক জায়গাতে ভয় পাচ্ছি আজকে আপনাদের কারণে। দর্শক, আমার কষ্ট এবং বীর মুক্তিযোদ্ধা সন্তানের কষ্ট হিসাবে আমি আজকে যে বিশ্লেষণটুকু করলাম, হ্যাঁ, আবার আরেকটি বিশ্লেষণ দেখা হবে, সেই পর্যন্ত ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।